ধামাকা অফার থাকবে ভাই মাত্র ৫ হাজার টাকায় 10 আইটেমের সোফা, পাঁচটার সাথে আরো 5টা গিফট থাকবে। কর্নার সোফা কিনলে চমৎকার একটা টি টেবিল ফ্রি ভাই, হাতির সুর কর্নার সোফা। এভাবে লাফাইতে পারবেন, এখানে কখনোই ভাঙবেন না, 20 বছর গ্যারান্টি সহকারে পাবেন। লাভটা কম করবো, সেলটা বেশি করবো, ভরপুর ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। তুর্কি সুইট ভেলভেট কাপড় উপর করা 2000 টাকা ডিসকাউন্ট।
দেখেন
নিত্য নতুন কালেকশন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর করা 5 গাড়ি কর্নার সোফা, 5 সিটের দামে 7 সিট পাবেন। মহারাজা ভার্সন 1 আরো একটি কাপড় ডিজাইন দিয়ে
চমৎকার একটি কর্নার সোফা।
জি
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, আজকে নাকি ধামাকা অফার,
ধামাকা অফার থাকবে ভাই মাত্র ৫ হাজার টাকায় 10 আইটেমের সোফা,
মাত্র ৫ হাজার টাকায় 10 আইটেমের সোফা।
10 আইটেমের সোফা, পাঁচটার সাথে আরো 5টা গিফট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 5টা সিটের সাথে আরো 5 পিস গিফট থাকবে।
জি
এনিওয়ে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আছি এইচকে ফার্নিচার বাজারে, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোড অবস্থিত। যারা নাকি ঢাকার বাইরে থাকেন, যদি না আসতে পারেন আমরা পিক আপের মাধ্যমে প্রোডাক্টটা আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবো। ঢাকা সিটির ভিতরে হোক ঢাকার বাইরে হোক ডেলিভারি চার্জ কিন্তু অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
জি অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের নাকি কর্নার সোফা কিনলে এটা অফার
আজকে কর্নার সোফা কিনলে ইনশাল্লাহ চমৎকার একটা টি টেবিল ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
যে টি টেবিলটা বাইরে থেকে কিনতে গেলে 2000 2500 3000 টাকা লাগবে, এটা মাস্ট।
ওকে জি জি
সে টি টেবিল একটা কম দামে সোফা নেন সাথে টি টেবিল ফ্রি, কিন্তু ৫ হাজার টাকা দামে যে সোফাটা, এটা এক সেট সোফা আছে, এটা অফার প্রাইস, কারণ আমাদের লাভ দরকার না ভাই, সেলটা করবো, কাস্টমার যে আগে আসবে তেই পাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি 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 ওকে ইনশাল্লাহ।
তো আজকে প্রথমে যে সোফাটি দিয়ে শুরু করব, এই সোফাটার নাম হচ্ছে ভাই কি জানেন, হাতির সুর কর্নার সোফা।
হাতির সুর কর্নার সোফা, আজকে নাকি সব সোফাই একদম ধামাকা অফার থাকবে।
জি ধামাকা অফার দিয়ে দিব ইনশাল্লাহ
আজকে এই সোফা সেট আপনারা যেই দামে দেখেছেন আজকে কিন্তু হিউজ কম প্রাইসে থাকবে।
ভাই।
এটা সম্বন্ধে বিস্তারিত বলে দেন।
একটা শোরুম থেকে ভালো একটা ভিআইপি শোরুম থেকে কিনতে গেলে, ধরুন টাইস করা ভিআইপি ভালো একটা প্লেস একটা শোরুম, তো সেইখান থেকে কিনতে গেলে ৮০,০০০ টাকা ৭৫,০০০ টাকা লেগে যায়।
জি
আর ভাই এত টাকা দামে সোফা কিনবেন কেন?
জি
আমার থেকে যদি ১৫,০০০ টাকা ২০,০০০ টাকা ডিসকাউন্ট পান তাহলে ওইখান থেকে আমার কিন্তু দরকার, বুঝছেন না?
রাইট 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 জি।
একই কোয়ালিটি, একই মাল, একই কাপড়, একই কাঠ, সবই একই দিচ্ছি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি কাঠ, কি ফ্রেম, কি ফোম?
এটার নাম হচ্ছে হাতির সুর কর্নার সোফা। এটা হচ্ছে মোট 6 সিটের একটি কর্নার সোফা।
জি
এখানে হচ্ছে 2 সিট, আর এখানে হচ্ছে ম্যাগাজিন ট্রে, এখানে 2 সিট, এখানে 2 সিট, এখানে কর্নার, ঠিক আছে?
জি জি।
প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা, আপনি যে কোনো জায়গায় মুভ করে রাখতে পারবেন ইনশাল্লাহ।
ফ্রেমে কি ব্যবহার করছেন আপনারা?
এবং এটা হচ্ছে সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট কাপড়।
কাপড়।
কাপড়টা কিন্তু কখনোই নষ্ট হবে না, ওয়াশেবল, বুসকা উঠবে না, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে জি
এই কাপড় উপর উঠলে কিন্তু আপনারা এভাবে লাফাইতে পারবেন, এখানে কখনোই ভাঙবেন না, নষ্ট হবে না, এবং Solid rubber foam, ঠিক আছে?
জি। Solid foam.
আমরা কিন্তু 20 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে আপনাকে সার্ভিস করে দেবো ইনশাল্লাহ।
ওকে জি জি
কষ্ট করে আমার শোরুমে নিয়ে আসবেন, আমরা কিন্তু আপনাকে নতুন করে আবার সার্ভিস করে নতুন করে বানিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ধন্যবাদ।
এটা হচ্ছে মোট 6 সিটারটি কর্নার সোফা। আমাদের যে কাজের কোয়ালিটি, আমরা কিন্তু কথা না যে সম্পূর্ণ লেকার পলিশ করা, সম্পূর্ণ সেগুন কাঠের উপর করা, এবং 20 বছরের গ্যারান্টি সহকারে পাবেন।
লেকার পলিশ তো সব। জি
মাত্র কত টাকা জানেন?
কত?
আজকে দিয়ে দেবো মাত্র ৫৮,০০০ টাকা সোফা দিয়ে দেবো।
৫৮,০০০ টাকা এই সোফা।
যে দাম শুনে কাস্টমার অবাক হবে, প্রত্যেকটা দোকানদার অবাক হবে, সবাই অবাক হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি
এত কম দামে কিভাবে সম্ভব ভাই? আমার কথা হচ্ছে যে লাভটা কম করবো, সেলটা বেশি করবো, মুড়ির দামে সেল করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে
মাত্র ৫৮,০০০ টাকা পেয়ে যাবেন 6 সিটের কর্নার সোফা, তাও আবার একটি করে টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি থাকবে। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, এখানে কালারের কোনো শেষ নাই, আমার এখানে কাপড়ের কোনো শেষ নাই, যে কোনো কাপড় পছন্দ হয় সেক্ষেত্রে কাপড়ের নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ওকে, এরপরে
তারপর দেখাবো হচ্ছে গোলাপ মিনার কর্নার সোফা।
ওকে, গোলাপ মিনার কর্নার সোফা ভিউয়ার্স দেখেন
একটু এদিকে, হ্যাঁ দেখেন আমাদের এই সোফাটা খুবই হট প্রোডাক্ট একটি। এটা হচ্ছে মোট 6 সিটের কর্নার সোফা। এটা তো ডিসকাউন্ট থাকবে ভাই, ভরপুর ভরপুর ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ভরপুর ডিসকাউন্ট। এই যে দেখেন সোফা সেটটা।
আমি একটা কথা বলি ভিডিওর মাঝখানে ভাই, অনেক কাস্টমার অনেক দোকানদার ফোন দিয়ে বলে যে ভাই আসলে কি আপনার সেগুন কাঠ দেন?
জি জি
আরে ভাই আমার যদি কথায় বিশ্বাস না হয় আমার শোরুমে আসেন, কারখানা আছে আমার নিজস্ব কারখানা, আপনি আসেন দেখেন কি দিয়ে প্রোডাক্ট বানান, তারপর তো আপনার বিশ্বাস হবে।
জি জি
কারণ কালারটা কাঠ কালারটা হচ্ছে কি, কাঠের পর কালারটা করলে বোঝা যায় না, কালার করার আগে আপনি আসেন দেখেন, তারপর বিশ্বাস করলে প্রোডাক্ট নিয়ে যান, ঠিক আছে।
ওকে জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর এটা হচ্ছে গোলাপ মিনার কর্নার সোফা, মোট 6 সিটের কর্নার সোফা। এটা solid rubber foam, এটা কখনই বসবে না, হ্যাঁ।
Solid rubber foam. জি
আর এটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট কাপড় উপর করা, জি।
দেখেন সাইড লুকটাও খুব সুন্দর, মিনার করা আছে।
এবং হাতুল দেখেন, হাতুলের উপর কত সুন্দর নকশা করা। অনেকেই অনেক শোরুমে বলে যে ভাই হাতুলের উপর বসা নিষেধ, একটা প্লেটে লাগাইয়া যে এইভাবে রেখে দেয়।
জি জি জি
আর আমার মতন 68 কেজি মানে ওজনে একটা লোক যদি এখানে দাঁড়ায় যদি হাঁটতে পারে, তাহলে আর কিসের ভয়, বুঝছেন না?
জি, কোনো টেনশন নাই। সোফার উপর বাচ্চারা উঠবে, লাফাবে, দৌড়াবে, এটাই নিয়ম।
জি, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
জি, এবং ঘাড়ির নকশাগুলো দেখেন খুব সুন্দর। এটা 6 সিটের sofa সেট, সাথে ডয়ার বক্স রয়েছে, কর্নার রয়েছে।
জি জি,
এবং এই যে দেখেন এই ঢেউটা, এই ওয়েভটা একদম পুরা সোফাতে সুন্দর করে মেনটেন করা হয়েছে।
ম্যাচিং করে বানানো হয়েছে, জি।
জি চমৎকার।
আর এটার দাম কত টাকা জানেন ভাই?
কত?
আপনি বলেন তো কত টাকা? আগের রেট কত দেওয়া ছিল?
আগের রেট ছিল 62,
62। জান আপনার কথা, আপনার ভিউয়ার্সের জন্য চিন্তা করা 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার সোফা, সাথে টি টেবিল ফ্রি।
সাথে টি টেবিল ফ্রি। যদি ভিডিওতে না বুঝে থাকেন আমাকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ছবিটা সুন্দর করে আপনাকে উঠাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
টি টেবিলের ছবিটা পাঠিয়ে দেওয়া হবে যে কোন টি টেবিলটা ফ্রি পাচ্ছেন।
জি। তারপরে যে পাশে আরো একটি দেখাবো, একেবারে নিত্য নতুন কালেকশন, একেবারে নিউ কালেকশন একটি ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই যে দেখেন চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন।
মানে এই ডিজাইনটা অন্যান্য শোরুমে আছে, বাট কিছু কিছু ডিজাইন কিন্তু নাই।
জি
মানে এখানে এইটার ভিতরে কিন্তু প্রায় 4টা 5টা সোফা থেকে একটু একটু করে কাস্টমাইজ করে তারপর এটা বানানো হয়েছে, ঠিক আছে।
ওয়াও,
আমাদের যে কাঠের থিকনেসটা দেখেন ভাই, খুবই চমৎকার।
কাঠের থিকনেস দেখেন, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
এই যে দেখেন খুবই মোটা, 2 ইঞ্চি, পাকা 2 ইঞ্চি, ঠিক আছে।
জি চমৎকার।
আর এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর করা। আর আমাদের বৈশিষ্ট্য কি জানেন, সামনে পিছনে ভাই সেম ফেব্রিক, প্রত্যেকটা কর্নার সোফা ভাই সেম ফেব্রিক, ঠিক আছে।
জি এই যে দেখেন সামনে পেছনে সেম ফেব্রিক্স অল ওভার
এটা হচ্ছে 2 2 2। কেউ যদি চান 2 2 1 1 নিতে সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ। কেউ যদি চান 2 2 আবার 2 সিট বাড়ায়ও নিতে সেটাও দেওয়া যাবে।
দেওয়া যাবে, কমায় চালু দেওয়া যাবে।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা কমতেও পারে, দামটা বাড়তেও পারে।
জি
এটার দামও সেম ভাই, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন, সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি জি, সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, এরপরে মাসুদ ভাই
আপনার ভিডিওর নাম বললেই টিটি বিলটা সম্পূর্ণ ফ্রি।
Shehab Vlogs নাম বলবেন।
জি। তারপর দেখাবো আরও একটি 5 গাড়ি কর্নার সোফা। কাপড়টা হচ্ছে ইট কালার, ইট মানে ইটটা যেমন কালার ওই কালারটার ভিতরে একটি কাপড় দিয়েছি।
জি চমৎকার। জি
এই কাপড়টা কিন্তু খুবই ভাইরাল একটি কালার। এটাও কিন্তু 5 ঘাড়ি কর্নার সোফা। আর এখানে দুইটা পিলার, এখানে দুইটা পিলার, 8টা, আর এই পাশে 4টা, মোট 8টা থাকবে পিলার, ঠিক আছে।
ওকে জি চমৎকার,
এটার দাম সেম মাত্র ভাই 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
জি, Solid rubber foam, তুর্কি সুইট ভেলভেট কাপড়, রং কোষ গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
চমৎকার এই sofa set, solid foam. জি, অসংখ্য ধন্যবাদ।
তারপর দেখাবো মহারাজা ভার্সন 1,
এরপরে মহারাজা ভার্সন 1, দেখেন কত সুন্দর একটা।
ঠিক আছে, খুবই হেভি একটি সোফা, ঠিক আছে।
জি
আমি একটু দেখাই, এত হেভি একটি সোফা, যে দেখেন বিল্ডিং ভাঙে যাইব, বিল্ডিং ভাঙে যাবো কিন্তু মাল ভাঙবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, এই যে, জি, চমৎকার একটা সোফা সেট।
মিল এত হেভি একটি সোফা, এটা তো 6 সিটের একটি কর্নার সোফা, 2 2 2 6 সিট, ম্যাগাজিন ট্রে থাকবে, একটা চমৎকার টি টেবিল থাকবে, ফেব্রিক্সটা কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, পিছনে কিন্তু আপনার স্টোন দেওয়া আছে।
জি, ওকে, মাত্র মাত্র 58,000 টাকা।
মাত্র ভাই 58,000 টাকা। জি, মাত্র 58,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই আপনার ভার্সন 1টি নিতে পারবেন।
অনেস্টলি বললে এই টাইপের ডিজাইনের 6 সিটের সোফা সেট আপনারা এই দামে আমি কোথাও দেখি না এইচকে ফার্নিচার বাজার ছাড়া।
জি, দেখবেনও না ইনশাল্লাহ। কারণ কথা হচ্ছে কি ভাই, বললাম না মাসে 10 পিস সেল না করে মাসে 60 পিস সেল করবো, তো 10 পিসের থেকেও বেশি লাভ হয়ে যাবে, ওই হিসাব করি আমরা, ঠিক আছে।
জি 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 জি
আমরা কথা হচ্ছে যে মুহুরির দামে কর্নার সোফা দিয়ে দেবো, কাস্টমার খুশি থাকুক, আমরাও খুশি থাকি, লাভ কম করে ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
এটার দাম হচ্ছে মাত্র 58,000 টাকা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ, সরি কাস্টমারকে বহন করতে হবে, টি টেবিলটা সম্পূর্ণ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু কাস্টমারকে দিতে হবে, টিটিবিলটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এরপরে
তারপর দেখবো ভার্সন 2 ভাই।
ভার্সন 2, মহারাজা ভার্সন 2।
এই যে দেখেন আমি পিছনে দাঁড়ানোর পর পুরো আমার গলা পর্যন্ত নকশাটা চলে আসছে, এত উঁচা, ঠিক আছে।
ও দেখেন নকশা কি পরিমাণ হাইটে করা হয়েছে।
আর আমাদের নকশা থিকনেস পাকা 2 ইঞ্চি, দেখেন পাকা 2 ইঞ্চি থাকবে এবং সলিড একটা গাছ কেটে তারপরে পিলারগুলো বানানো হয়েছে।
জি, ওকে,
মোট 7টা পিলার থাকবে, মোট 6 সিটের কর্নার সোফা।
6 সিটের একটা চমৎকার কোনো sofa.
যদি আপনারা 1 সিট 1 সিট করে নেন, যদি আপনার 2 2 1 1 করে নেন, সেক্ষেত্রে কিন্তু এই নকশাটা কাইটা সুন্দরভাবে ম্যাচিং করে বানা দেওয়া হবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, বানায় দেওয়া হবে, বাট করে দেওয়া যাবে যে কোনোভাবে, কাস্টমার যেভাবে চায়।
যে কোনোভাবে কাস্টমাইজ, আপনি বাংলাদেশ যে কোনো শোরুম থেকে ডিজাইন এনে দেন, আমরা করে দিতে পারবো, সমস্যা নেই আমাদের।
জি, 5 সিট চাইলে 5 সিটই করে দেওয়া যাবে।
জি, আপনার যদি 10 সিট লাগে 10 সিটও নেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, এটার প্রাইস
এই সোফাটার দাম ভাই মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা।
আমাদের যে হাইসা থিকনেস পাকা 1 বিঘা, ঠিক আছে।
জি, চমৎকার।
আমাদের যে থিকনেস নকশা করা খুবই চমৎকার, হাতের নকশা করা, মাত্র 58,000 টাকা, সম্পূর্ণ লেকার পলিশ করা।
এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি, তারপর দেখাবো যে 5 সিটের দামে 7 সিট পাবেন।
এরপরে ভাই 5 সিটের দামে 7 সিট, কীভাবে ভাই?
7 সিট কেন বললাম? 2 সিট 1 সিট 2 সিট, কয় সিট হয় ভাই?
জি, 5 সিট।
5 সিট। আবার এখানে একজন বসতে পারবেন, আবার এই পাশে একটা মোড়া আছে, 7 জন বসতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, মোড়া আছে, দুই ভাই দুইটা মোড়া। জি, চমৎকার,
আর আমাদের এটার দাম হচ্ছে ভাই অনলি দামাদামি করতে পারবেন না, ধামাকা অফার মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
সাথে কিন্তু ভাই টি টেবিল সম্পূর্ণ ফ্রি পাবেনই ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
ওয়াও, চমৎকার। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
জি, সলিড রাবার ফোম ভাই, প্রত্যেকটা রাবার ফোম।
এগুলো সব সলিড ফোম তো, সলিড রাবার ফোম।
আপনি বিশ্বাস না হলে আমাদের এখানে আসেন, কারণ সোফাটা ফিটিং করে তা দেখতে পারবেন না।
জি জি,
আমাদের এখানে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে প্রোডাক্ট নিয়ে যান।
ওকে, এরপরে
তারপর দেখাবো মহারাজা ভার্সন 1 আরও একটি কাপড় ডিজাইন দিয়ে, এটা কিন্তু সেম প্রাইস।
জি,
আমাদের কোয়ালিটিগুলো একটু দেখেন ক্যামেরাটার সামনে নিয়ে, এই যে আমাদের কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ লেকার পলিশ করার উপর, ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে যাচাই বাছাই করে ছোটো ভাইয়ের সাথে বসে চা নাস্তা খাবেন, ঠান্ডা পানি খেয়ে মাথা ঠান্ডা করে যদি ভালো লাগে আমার কাছে অর্ডার করে যাবেন।
জি
ছোটো ভাই রিকোয়েস্ট, যেখান থেকে নেবেন যাচাই বাছাই করে নিয়েন, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে এখানে।
ইনশাল্লাহ। জি
আর আমাদের সোফার দাম হচ্ছে ভাই কত টাকা জানেন?
কত?
58,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি রয়েছে, সলিড ফোমে করা।
জি, তারপরে ভাই আরও একটি ভার্সন 3 দেখাবো।
ওকে, এরপরে এইবার দেখেন মহারাজা ভার্সন 3।
ভার্সন 3 কেন বললাম?
জি জি শেপগুলো আছে।
নকশাও চেঞ্জ, কিন্তু আমাদের যে শেপগুলো সবগুলো সেম। এই যে আমাদের যে পায়াগুলো এগুলো একটু চেঞ্জ, নকশা চেঞ্জ, সব কিছু চেঞ্জ।
জি
যদি এই প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে অ্যাডভান্স করে দিবেন, গাড়ি ভাড়ার টাকা মাল চলে যাবে আপনার বাড়িতে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি চমৎকার।
এই সোফাটার দাম হচ্ছে ভাই অনলি 58,000 টাকা।
অনলি 58,000 টাকা, সাথে একটা সুন্দর টি টেবিল ফ্রি পেয়ে যাবেন।
এই এরকম একটা স্কোয়ার শেপের টিটিভি সম্পূর্ণ ফ্রি থাকবে, বোর্ডের কোনো গ্লাস থাকবে না, লেকার পলিশ করা থাকবে ম্যাচিং করে।
জি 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 জি
মাত্র 58,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে।
তারপরে যে এখানে দেখাবো কম দামে একটি সোফা, যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য স্পেশাল এই সোফাটা।
জি জি
যদি আপনি এরকম ডিজাইনের ভিতরে যদি অন্য কোনো ডিজাইন থাকে সেটাও দেওয়া যাবে, আপনি যদি ডিজাইন কাস্টমাইজ করে দেন সেটাও দেওয়া যাবে।
জি জি এটা তো কিন্তু 7টা বালিশ থাকবে।
মাত্র 36,000 টাকা। 7টা বালিশ পেয়ে যাবেন, সাথে টি টেবিল পেয়ে যাবেন। মাত্র 36,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা নিতে পারবেন।
জি
তারপর দেখাবো ভাই রশিদ কর্নার সোফা।
দেখেন চমৎকার একটি কর্নার সোফা, সাইড লুকটাও দেখেন খুব সুন্দর।
জি, নিচে কিন্তু ভাই টন করা আছে, হ্যাঁ, নিচে কিন্তু আপনারা পানি পড়লে ঝাড়ু দিতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
জি যে টোন পায়া ঘর ঝাড়া মোছা করা যাবে, খুব সুন্দর।
আর এই সোফাটা ভাই একেবারে কম দামে দিয়ে দিব।
জি
এই সোফাটার দাম হচ্ছে অনলি 42,000 টাকা।
অনলি 42,000। আপনাদের সোফার ফ্রেমে কি ব্যবহার করেন?
আমাদের sofa ফ্রেমে ইউজ করা হয়েছে সম্পূর্ণ গর্জন ফ্রেম, ভিতরে কেরাসিন কাঠও আছে, গর্জন ফ্রেমটাই বেশি, এবং উপরে হচ্ছে সেগুন কাঠ ইউজ করা হয়েছে, ঠিক আছে?
জি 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 ওকে, অসংখ্য ধন্যবাদ।
এবং কাপড়টা সোয়েট মানে সলিড তুর্কি সুইট ভেলভেট কাপড় এবং রাবার ফোম দিয়ে ইউজ করা হয়েছে, রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা তো দেখালাম, মাত্র হচ্ছে 58,000 টাকা।
জি জি
তারপরে কিন্তু ভাই এখানে দুইটা সোফা রাখা আছে, এটা হচ্ছে 5 গাড়ি কর্নার সোফা, এটা হচ্ছে আপনার গদি কর্নার সোফা, ঠিক আছে?
জি 5 গাড়ি কর্নার সোফা দেখেন। জি
যাদের একটু নকশা পছন্দ না হয়, যে ভাই আমার হিবিজিবি পছন্দ না, হালকা পাতলা নকশা থাকবে, তাদের জন্য স্পেশাল এই সোফাটা।
জি এই সোফাটা
কেন বললাম, সাইডে একটু নকশা দেওয়া আছে এবং হাইসাতে নকশা দেওয়া আছে, ঠিক আছে?
জি হাই সাথে নকশা দেওয়া আছে।
আর গাড়িতে নকশা নাই, কর্নারে তো নকশা নাই। যদি আপনারা চান যে ভাই গাড়িতে আপনার কর্নারে একটা ফুল দেওয়ার জন্য, সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই, সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না।
জি জি দেওয়া যাবে। জি
যদি আপনারা সিট বাড়ান, যদি কোনো কাস্টমাইজ অন্য কাস্টমাইজ করেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা বাড়তেও পারে, কমতেও পারে।
জি কমতেও পারে। জি
আর এটা ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ বালিশটা হচ্ছে চায়না ফাইবারের বালিশ, বা ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন, চেঞ্জ সিস্টেম আছে, আপনার যে কোনো সময় খুলে চেক করতে পারবেন, যখন মালটা যাবে তখন আপনারা চেক করে মাল রাখতে পারবেন, ঠিক আছে?
জি ওকে জি জি দেখেন চমৎকার 5টা সিট 7টা বালিশ, দারুণ একটা sofa set. প্রাইস নিচ্ছেন
সাথে কিন্তু একটা টিটিভি সম্পূর্ণ ফ্রি পাবেন ভাই, মাত্র 42,000 টাকা। জি, আর এখানে বসলে কিন্তু নিজের মানে একেবারে কমফোর্ট ফিল হবে ইনশাল্লাহ।
42,000 টাকায় চমৎকার এই sofa সেট নিতে পারবেন। খুব কমফোর্ট, সলিড ফোম।
দেখেন খুবই চমৎকার, বাসা যখন শোরুম তো ভাই বোঝা যায় না সোফা রাখলে, আপনি যখন বাসা সাজা রাখবেন তখন বাসাটা অন্যরকম হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, রাইট রাইট,
এটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি ধন্যবাদ। এরপরে
তারপর যে সোফাটা দেখাবো এটা হচ্ছে 5 গাড়ি কর্নার সোফা। যারা সাদা লাভার আছেন, অফ হোয়াইট কালার, যে সাদার ভিতরে একটু অফ হোয়াইট লাভার আছেন, আমি যেমন ব্ল্যাক লাভার, অনেকেই থাকতে পারে যে সাদা লাভার, তো তাদের জন্য স্পেশাল এই সোফাটা নিয়ে আসছি।
জি জি জি
এই সোফাটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা।
জি,
আপনি কিন্তু কাপড় কাস্টমাইজ করতে পারবেন, যদি এই কাপড়টা না ভালো লাগে এই কাপড়টা নিতে পারবেন, কোনো প্রাইস বাড়বে না, কাপড়ের জন্য কোনো দাম বাড়বে না, ঠিক আছে, এক টাকাও দাম বাড়বে না।
কালার কাস্টমাইজ করতে, জি দাম বাড়বে না। জি,
এটার দাম হচ্ছে ভাই মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা নিতে পারবেন।
এরপরে ভাই
এরপরে যে সোফাটা দেখাবো ভাই, এটা হচ্ছে 5 সিটের সোফা, 5টার সাথে 5টা গিফট, মানে 5টা বালিশ ফ্রি পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে, ডেলিভারি চার্জ কিন্তু আমার দিতে হবে না। আর এটা সম্পূর্ণ শুধু ঢাকা সিটির ভিতরে ডেলিভারি দেওয়া হয়, ঢাকা সিটির বাইরে কিন্তু ডেলিভারি দেওয়া হয় না।
জি মাসুদ ভাই, আমরা অনেকগুলো সোফা দেখলাম, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
জি, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, ধরেন এই সোফাটা নেবেন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া এখান থেকে ঢাকা থেকে ভাড়া আছে 6,000 টাকা পিক আপ ভাড়া।
জি জি
আপনি কুরিয়ারে পাঠালে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা লেগে যায়। তো আপনি 500-1000 টাকার জন্য কেন প্রোডাক্টটা আপনি খারাপ করবেন?
জি
কারণ কুরিয়ারে পাঠালে তো কন্ডিশনে যায়, আগে টাকা দিবেন তারপর মাল রিসিভ করবেন।
জি জি
আমাদের সিস্টেম এরকম না, আপনি ভাড়ার টাকাটা 6,000 টাকা আমাকে অ্যাডভান্স করে দিবেন, মাল যাবে দেখে শুনে প্রোডাক্ট নেবেন, তারপর আমাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করে দিবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা সহ যে কোনো ধরনের হোম furniture নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন এইচকে furniture বাজারে। মাশাআল্লাহ দারুণ দারুণ এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইনের সোফা সেট আজকে দেখিয়ে দিলাম এবং সবগুলাই ছিল রিজনেবল প্রাইসে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।